এই যে গাছে খেজুর, আমার এই গাছে 4 খাদি খেজুর হয়েছে। এটা সৌদি আরবের সেই মরিয়ম খেজুর যা আমার দেশের মাটিতে হয়েছে। এই খাদি প্রত্যেক খাদিতে আসলে 10 থেকে 12 কেজি খেজুর পাওয়া যায়। এই খেজুরের বাজার মূল্য অনেক, 1500, 1100 থেকে 1500-র ভিতরে। তো আসলে বাড়ির আঙিনায় যদি কেউ ছোট্ট একটি বাগান করে এই খেজুর একটু ধৈর্য এবং পরিশ্রম দিয়ে পালন করতে পারে তাহলে খুব ভালো ফল আশা করা যায়। এই গাছটার বয়স 6 বছর। এই গাছে এই 6 বছর পরে ফলন দিল এবং এইটাই প্রথম আমার বাগানে ফলন দিছে। 2-4টা গাছও বাড়ির আঙিনায় লাগাতে পারে, পরিচর্যা করতে পারে, তাহলে নিজেদের পুষ্টি তো আসলে পূরণ করতেই পারবে। আশেপাশের লোক বা 2-4টা গাছ আসলে সেভাবে পরিচর্যা করতে পারলে তারা বাজারজাতও করতে পারবে। কারণ আপনারা নিজেরাই দেখতেছেন এই গাছটাই কত।
এক এক গাছে 40-50 কেজিও খেজুর হয়।
জি, আমার এই গাছটাতে আশা করা যাচ্ছে 40 থেকে 50 কেজি খেজুর। এখন এত খেজুর ধরেন আমরা নিজেরা কিছু খাইলাম, আশেপাশের মানুষকে কিছু দিলাম, এরপরেও তো অনেক খেজুর থেকে যাবে যেগুলো আমরা আসলে বাজারজাত করতে পারবো। সেক্ষেত্রে কেউ যদি চায় তাহলে আসলে এটা একটা ভালো উপায় নিজেকে স্বাবলম্বী করার।
এই অত্র এলাকায় কি এই প্রথম আপনারাই?
জি, আমি যতদূর জানি হয়তো আমাদের যশোর জেলায় এটা প্রথম। এখন আমি গ্যারান্টি দিয়ে বলবো না, তবে কেশবপুর থানা মঙ্গলকোট গ্রামের ভিতরে অবশ্যই এটাই প্রথম।
এই মোট কয়টা গাছ আছে আপনার এখানে?
আমার এখানে ভাইয়া আপনারা চারিপাশে খেয়াল করলে দেখতে পাবেন আমার এখানে প্রায় 30 থেকে 35টা গাছ আছে।
প্রত্যেক গাছে যদি 40-50 কেজি করে ফলন হয় তাহলে তো অনেক ফলন হবে।
তাহলে তো অনেক ফলন হবে। এখন সেক্ষেত্রে ধরেন মদ্দা গাছেরও প্রয়োজন আছে, কারণ এই গাছগুলো একটু অতিরিক্ত সেন্সিটিভ, যে কারণে মদ্দা গাছের পরাগ নিয়ে আবার আলাদাভাবে পরাগায়ন করা হয়, কারণ এগুলো ওইভাবে পরাগায়িত হয় না যে পাখিতে বা কোনো কিছুর দ্বারা বাতাসের দ্বারা পরাগায়িত হবে, ওরকম হয় না। যে কারণে আসলে এগুলো একটু অতিরিক্ত খেয়াল রাখা হয়। মদ্দা গাছেরও প্রয়োজন আছে, এখানে অনেকগুলো মদ্দা গাছও আছে। তো এই আর কি আমার ছোট্ট বাগান।
আবার দেখছি যে আপনারা বস্তা দিয়ে রেখেছেন, ঘিরে রেখেছেন, এটার কারণ কি?
এইটার কারণ হলো আসলে আমাদের যেহেতু অভিজ্ঞতা নেই, তো আব্বু কিছু বাংলাদেশের হয়তো আরও অনেক উদ্যোক্তা আছেন যারা অন্যখানে এতদিন হয়তো আপনারা জানাজানিও করছেন, সবাই জানেনও, তো ওরকম কিছু উদ্যোক্তার সাথে হয়তো আব্বুর যোগাযোগ আছে। তো তাদের মাধ্যমে আর কি কোনোভাবে আব্বু জানতে পারে যে এই খেজুরের উপরে নাকি বৃষ্টির পানি লাগলে খেজুরগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো খেজুরগুলো যাতে না ফাটে, আর এখন যেহেতু বৃষ্টির মৌসুম চলতেছে ওই কারণে আর কি বস্তা দিয়ে রাখা, যাতে বৃষ্টি আসার সাথে সাথে ঢেকে দেওয়া যায়।
কতদিন পরে পাকতে পারে?
এই খেজুরগুলো এখনো কাঁচা, এগুলো শুধুমাত্র আপনার রং পরিবর্তন হওয়া শুরু হয়েছে, এগুলো এখনো কাঁচা। যদিও এই কাঁচা ফলটা খেতেও অতিরিক্ত মিষ্টি এবং খুবই সুস্বাদু। তো এই ফলটা অনুমান করা যাচ্ছে 1.5 থেকে 2 মাসের ভিতরে একদম পরিপক্ক হয়ে যাবে এবং তারপরে একটা অন্যরকম স্বাদ পাওয়া যাবে।
কালারটা কি আসবে? এখন তো ধরেন লালচে কালার।
এখন আসলে ধরেন আমাদের তো অভিজ্ঞতা নেই, আমি তো বলতেছি যে এটা আমাদের প্রথম। তো অনেকে বলতেছে যে এখন তো লালচে কালার, তো এটা যখন হয়তো আর একটু পাকবে তখন বাজারে যেরকম খুরমা খেজুরগুলো পাওয়া যায় একটু কালচে, হয়তো ওরকম একটা কালার বা ওরকম একটা নরম ভাব চলে আসবে এতে।
কেউ যদি আপনাদের কাছ থেকে চারা নিতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
জি, কেউ যদি আসলে আমাদের এখান থেকে চারা নিতে চায়, আমি বলবো যে কেউ চারা নিতে চাইলে আসলে তার উচিত হবে যে এখানে নিজে এসে দেখে যাওয়া, যে সে আমাদের বাগানটাও দেখলো কিভাবে আমরা পরিচর্যা নিই, বা সেও জানলো যে কিভাবে একটা গাছের পরিচর্যা আসলে করতে হয়।
মানে পরামর্শ আর কি আপনারা দিবেন, যেন কেউ ক্ষতির মুখে না পড়ে।
জি জি অবশ্যই, কেন দিব না। হ্যাঁ, কারণ ধরেন এই গাছ তো আমরাও, আমার আব্বুর কথাই আমি বলি, যখন আমার আব্বু এই গাছ লাগাইছে আমরা কিন্তু কিছুই জানতাম না, আমরা শুধু নর্মাল খেজুর গাছের মতো লাগিয়েছি, এইটা একটু বালুময় জায়গা করছি এই, কিন্তু আমরা কিন্তু আসলে জানতাম না যে কিভাবে পরিচর্যা করতে হয়। আমার আব্বুও কিন্তু কারোর না কারোর সাহায্য নিয়ে এই পর্যন্ত আসছেন। তো সেক্ষেত্রে আসলে কেউ যদি চারা নিতে চান তো তার অবশ্যই উচিত হবে এখানে আসা, সে একটু দেখলো, আমার আব্বুর সাথে একটু কথা বললো, এই গাছে কি সার খায়, কি ধরনের কীটনাশক প্রয়োগ করা হয়, এগুলো যদি তারা একটু জানলো তাহলে তাদেরও এটা আর কি সুবিধা হবে, তারা নিজেরাও সুন্দরভাবে চাষ করতে পারবে। তো চারা নিতে গেলে বীজ থেকে যে চারাগুলো হয় ওই চারা যদি আপনারা নিতে চান তাহলে 500 টাকা পিস। আর এই মায়া গাছগুলোর সাইড থেকে আবার বোক ছাড়ে, বাচ্চা ছাড়ে, যেটাই বলেন, ওই বোক গাছগুলো যদি নিতে চান তাহলে 5000 টাকা পিস। এখন আপনারা যদি এখানে আসতে চান তাহলে আমাদের ঠিকানা হলো যশোর জেলার কেশবপুর থানার মঙ্গলকোট গ্রাম। মঙ্গলকোট গ্রামে দাঁড়িয়ে আমার আব্বুর নাম আব্দুল লতিফ, উনি একজন ডিশ ব্যবসায়ী, ওনার নাম বললে যে কেউ তার বাসা চিনিয়ে দেবেন। আর যদি কেউ ফোনে যোগাযোগ করতে চান তাহলে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার 01811668379।
এটা কি বাণিজ্যিকভাবে করা সম্ভব বলে মনে হয় বাংলাদেশে?
জি জি, এটা আসলে কেউ যদি বাণিজ্যিকভাবে করতে চায় তাহলে অবশ্যই সফল হবে, কারণ খেজুরের পুষ্টিগুণ আসলে সব ফলের থেকে সবচেয়ে বেশি।